বন্ধুরা, এশিয়া কাপের মঞ্চে ভারতের আরও একটি জয় যদি আপনি খুশি হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভারতের কাছে ওমানের হার ছিল খুবই সাধারণ, কিন্তু ম্যাচ হারের পর ওমানের অধিনায়ক ভারতকে নিয়ে যা বলল তা শুনে অবাক সারা ক্রিকেট বিশ্ব। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক তিনি তার বায়ানে কী জানালেন। গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ভারত খেলতে নামে ওমানের বিপক্ষে। টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে 188 রান করে ভারত। ওমানের জয়ের জন্য দরকার 189 রান। তারপর ওমান করলো ঠিক এমনই এক কাজ। ম্যাচের শুরুটা ছিল খুবই সাধারণ, কারণ এটা তো সকলেরই জানা ছিল আজকে ভারত টসে জিতলে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেবে আর আমরা একটা বড় রানের ইনিংস দেখতে পাবো, কারণ ওমানের মতো টিম ভারতের সঙ্গে কোনো দিকতেই পারবে না, তাই ব্যাটেই হোক আর বলে। তবে আশ্চর্য তো তখন হলো যখন দ্বিতীয় ওভারে শুভমান গিলকে মাত্র 5 রানে ফিরিয়ে দেয় ফৈজাল শাহ। অভিষেক শর্মা রীতিমতো নিজের ছন্দেই ছিলেন, 15 বলে 38 রান করেন। দুটি ম্যাচে ব্যাটে না আসা সঞ্জু স্যামসন আজকের ম্যাচে তিনি 3 নম্বরে নামেন। ব্যাটে নেমেই নিজের ধারাবাহিকতা দেখায় সঞ্জু স্যামসন। 45 বলে 56 রান করে ফৈজাল শাহ শিকার হন তিনি। এরই মধ্যে অভিষেক শর্মা আউট হলে হার্দিক পান্ডিয়া এসে মাত্র 1 বলে 1 রান করে ফিরতে হয় তাকে, কারণ স্ট্রাইকে থাকা সঞ্জু স্যামসনের মারা বল বোলার হাত দিয়ে আটকালে সেই বল উইকেটে গিয়ে লাগে, আর তখন হার্দিক উইকেট লাইনের বাইরে থাকেন। তারপর শিবম দুবে 13 বলে 26 ও তিলক বর্মা 18 বলে 29 এবং অবশেষে হর্ষিত রানার 8 বলে 13 রানে ভারতের টোটাল স্কোর দাঁড়ায় 188। 200 রানের গন্ডি পার করতে পারল না ভারতীয় দল। এখানে প্রথম চমক দেয় ওমানের বোলাররা। এরপর দ্বিতীয় চমক দেয় ব্যাট করতে এসে ওমানের তিনজন বোলার ফৈজাল শাহ, রামানন্দী ও কালিম দুটি করে উইকেট নেয়। কিন্তু আর সূর্যকুমার যে কেন ব্যাটে নামেনি সেটা ছিল ধারণার বাইরে। আপনারা যদি এ বিষয়ে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যাট করতে আসলে এটা সাধারণ ধারণা যে হয়তো 10 ওভারের মধ্যে অল আউট হয়ে যাবে, কিন্তু সেখানে 10 ওভারে ভারত মাত্র একটি উইকেট তুলতে সক্ষম হয়। 12 ওভারে ওমানের স্কোর দাঁড়ায় 80 রান। এরপরে 14 ওভারে 100 রানের গন্ডিও পার করে ওমান। ভারতের সকল বোলাররা উইকেট নিতে ব্যর্থ। ওপেনার আলিম কালিম 39 বলে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেন এবং হার্ষিত রানার বলে হার্দিককে ক্যাচ দিয়ে আউট হন তিনি, করেন 46 বলে 64 রান। এরপরে হাম্মাদ মির্জা 30 বলে 50 রানে। ওমানের 20 ওভারে স্কোর দাঁড়ায় 167 রানে 4 উইকেট। এই ম্যাচে ভারতের 8 জন বোলার বল করলেও মাত্র 4 জন একটি করে উইকেট পায়। ম্যাচ সেরা পুরস্কার দেওয়া হয় সঞ্জু স্যামসনকে। এরপর ম্যাচ হেরে ওমান ক্যাপ্টেন যতীন্দ্র সিং বলেন, খুব ভালো ক্রিকেট খেলেছি ভারতের বিপক্ষে। আমি আগেই বলেছি আমাদের খেলোয়াড়দের অভিজ্ঞতা কম, আর দল বাছাই হচ্ছে বিশ্বকাপের জন্য, তাই ভারতের সঙ্গে এই ম্যাচ খেলে আমাদের অভিজ্ঞতা অনেকটাই বেড়েছে, যে আমাদের পরিকল্পনা নিয়ে আরও অনেক কাজ চালাতে হবে। তবে ভারতের মতো দলের সঙ্গে খেলা ফাইট করেছি, এটাই বড় কথা, ম্যাচ জেতা তো সামান্য।